ভাই একটা বিষয় দেখেন, আমি অনলাইনে অর্ডার দিব কিছু জিনিসপত্র কেনার জন্য, অনলাইন যে শপিং এর যে ইয়েগুলো আছে না, অ্যাপ আছে না, এটির মধ্যে এতটুকু সাহস পাইতেছি না যে জিনিসটা ভালো পাবো না খারাপ পাবো, অর্ডার দিতে পারতেছি না এই ডরে।
হুম ভাই,
আর এই পোলাফাইন গুলা যে কি পাইছি ভাই, অনলাইনে প্রেম করে এরা কেমনে সাহস পা, কই থেকে এই সাহস পায় আমি বুঝি না। কয়দিন আগে দেখছেন না এক পোলা অনলাইনে প্রেম করে সেটা বিয়া করছে, পরে দেড় মাস সংসার করার পরে বুঝতে পারলো যে এটা আসলে মাইয়া না ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে অনলাইনে প্রোডাক্ট যেরকম মনে করেন যে নকল হইতে পারে, নকল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অনলাইনে প্রেমের অবস্থাগুলো এরকম।
অবশ্যই অবশ্যই।
তাই এরা এই জিনিসটা কেটা বুঝাবে কোন? সারাক্ষণ দেখি অনলাইনে এই কথা কইতেছে, এই কথা কইতেছে, ওই অনলাইনে ফেসবুক থেকে মায়া ধরছে, আর না হয়তো আপনার ওই স্ন্যাপচ্যাট আছে ওখান থেকে মায়া ধরছে, বাস ওইটার সাথে কেমনে সাহস পায় এটা আমি বুঝে হয় না।
হুম ভাই পাইছে ঠিক আছে, সমস্যা নাই গা, কিন্তু মোবাইলের সিম কিন্তু ভাই বিভিন্ন কোম্পানির আছে, বুঝছেন?
হুম,
কিন্তু সিমের গার্ড কিন্তু একটাই থাকে, ঠিক আছে? বছর শেষে সেই এই এক গার্ডের মধ্যে যাই পরে গেলাম ভাই, বুঝছেন?
তো অবশ্যই যারা বউ আছে আপনি যাইবো বউর কাছে, হ্যাঁ, তো এখানে এত কিছু করার দরকার আছে।
না ভাই, এগুলো
আর যেগুলোর বউ নাই, যে আবিবাহিত যারা আছে, এরা মনে করেন যে এই মায়ের সাথে ওই মায়ের সাথে কথাবার্তা বইলা মনের যে ভিতরে যে আবেগগুলো এগুলো শেষ করে ফেলাইতেছে।
হুম
লাস্টে বিয়ার পরে করবো কি, বউর কাছে গিয়ে আর কোনো আবেগ থাকবো না।
অবশ্যই।
তখন বউ কইবো যে কোন বেটার কাছে বিয়া বইলাম, এত ঠিক মতো কথাই কইতে পারতেছে না, মানে এত কথা আগে যা ভিতরে আসলে সব আরেকজনের কাছে শেষ করে দিছে।
হুম
তো এরা ওই জায়গার মধ্যে গিয়ে ধরা খাইবো।
ফিলিং ফিলিংস সব নষ্ট করে দিছে।
হ্যাঁ ওইটাই।
এই জন্য।